পেয়ারা হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে ইন্তেকাল করেছিলেন। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী পাঠিয়েছেন কেউ কিন্তু রক্ষা পায় নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালামের ঘরে প্রবেশ করলেন, কোন রকম সালাম দেন নাই, কোন রকম অনুমতি নেয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে তুমি কে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন মানুষের আকৃতিতে ওনার ঘরে প্রবেশ করেছিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ও আল্লাহর নবী মুসা, আমি হলাম আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত আজরাইল, জান কবজ করার ফেরেশতা, মালাইকা, আমি তোমার কাছে এসেছি তোমার জান কবজ করার জন্য। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মেজাজ ছিল চড়া, উনি জোরে সেই হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গালের মধ্যে এক চড় বসিয়ে দিলেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন আল্লাহ পাকের কাছে ফিরে গেলেন যে গো আল্লাহ, আপনার নবীর মুসার জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু আমি আহত হয়ে ফিরে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠালেন যে হে মুসা, তোমার সামনে যে গোবৎসটা রাখা আছে, গরুটা রাখা আছে, সেই গরুর উপরে তুমি হাত রাখো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন, হাত রাখলেন এবং বললেন যে এই তোমার হাতের নিচে গরুর যে পরিমাণ পশম রয়েছে সেই পরিমাণ হায়াত আমি তোমাকে বাড়িয়ে দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহ পাককে বললেন, ও আল্লাহ, তুমি যে আমাকে এই পরিমাণ হায়াত বাড়িয়ে দিবা, এখানে হয়তো 2000, 2500 বা 3000 এরকম পশম রয়েছে, এরপরে আমার কি হবে, এরপরে কি আমাকে মৃত্যুবরণ করতে হবে কিনা? আল্লাহ তাআলা বললেন যে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তাহলে আর আমার এই 2-2.5 বছর এই হায়াতের প্রয়োজন নেই, বরং তুমি আমাকে এখনই নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এভাবে এই দুনিয়া থেকে বিদায় করে নিয়ে গিয়েছিলেন। ঠিক তদ্রূপভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি বাতাসের কথা, পাখির কথা, সমস্ত কিছু জীবজন্তুর কথা উনি বুঝতে পারতেন। আল্লাহ তাআলা ওনাকে এই ক্ষমতা দিয়েছিলেন এবং বাতাসের উপরে ভর করে উনি ওনার সেই সিংহাসন নিয়ে এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র, এক এলাকা থেকে আরেক এলাকায় উনি যেতে পারতেন। সেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ক্ষমতাবান ছিলেন, ওনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। উনি হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ওগো আজরাইল, আমার মৃত্যুর কিছু সময় পূর্বে তুমি আমাকে জানাইবা। ওনার মৃত্যুর কিছুদিন পূর্বে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে হাজির হয়ে বললেন যে অমুক দিন আপনার মৃত্যু হবে, সুতরাং আপনার কি কাজ রয়েছে সেই কাজ আপনি করে নেন। সাথে সাথে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন উনি বড় একটা প্রজেক্টের কাজ শুরু করেছিলেন জিনদের মাধ্যমে। জিনেরা ওনার কথা শুনতো। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ওনাকে যেন একটা গ্লাস বন্দি ঘরের ভিতরে ওনাকে আবদ্ধ করা হয়। ওনাকে সেই গ্লাস বন্দি ঘরের ভিতরে আবদ্ধ করা হলো এবং জিনদেরকে উনি বিশাল এক প্রজেক্টের কাজে লাগিয়ে দিলেন। এবং হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন লাঠির উপরে ভর দিয়ে সেই গ্লাসের ভিতরে উনি দাঁড়িয়েছিলেন। ঠিক ওই মুহূর্তে ওনার জান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে নিয়ে যায়।
কিন্তু দীর্ঘদিন যাওয়ার পরে উনি সেই লাঠির উপরে ভর করে এরকম দাঁড়িয়েছিলেন, আর জিনেরা মনে করতেছিল যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত অবস্থায় রয়েছে, যার কারণে তারা সেই প্রজেক্টের কাজ শেষ করার পরে প্রজেক্টের কাজও শেষ হয়ে গেল। এদিক দিয়ে সেই উই পোকা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি ভিতরে প্রবেশ করে লাঠি খেতে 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 ওনার সেই হাত পর্যন্ত পৌঁছে যায়, যার কারণে লাঠি ভেঙে পড়ে যায় এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিতে পড়ে যায়। তখন জিনেরা বুঝতে পারে যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু অনেক আগে হয়ে গিয়েছে। সুতরাং মোহতারাম হাজরিন, এই যে দুনিয়াতে এত বড় বড় ক্ষমতাধর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, কত বড় বড় রাজা বাদশারা ছিলেন, তারা কেউ কিন্তু মৃত্যু থেকে রেহাই পায় নাই। হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই দুনিয়াতে অনেক, যিনি প্রথম কলমের শিক্ষা দিয়েছেন দুনিয়াবাসীকে, ওনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। ওনার সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বন্ধুত্ব ছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে আজকে থেকে আপনি যে পরিমাণ ইবাদত করবেন, একটা ইবাদতের বদলে আল্লাহ তাআলা দুইটা নেকি আপনাকে দান করবেন। তখন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু লোভে পড়ে গেলেন। উনি বললেন যে তাহলে আমার হায়াতটাকে একটু বাড়িয়ে দেওয়া যায় না? তাহলে তো আমি বেশি পরিমাণ ইবাদত করব এবং ডাবল পরিমাণ আমি নেকি অর্জন করতে পারবো। তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হায়াত বাড়িয়ে দেওয়া, হায়াত কমিয়ে দেওয়া, এটা কাজ তো আমার না। হায়াতের মালিক এবং মৌতের মালিক যে দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আজরাইলকে দিয়েছে, তার কাছ থেকে অনুমতি আনতে হবে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তাহলে আমাকে সেই আজরাইলের কাছে নিয়ে চলো, তার কাছ থেকে কোন রকম আমাকে অনুমতি নিয়ে দিয়ে এসো, যেন আমি দীর্ঘদিন বাঁচতে পারি এবং নেক আমল বেশি বেশি করতে পারি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দুনিয়া থেকে চতুর্থ আকাশে নিয়ে গেলেন। চতুর্থ আকাশে ছিল হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কামরা। সেখানে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে বললেন যে দুনিয়া থেকে আমি ইদ্রিসকে নিয়ে এসেছি, তার হায়াত তো এই পরিমাণ, কিন্তু সে চায় তার হায়াতকে যেন আরো বৃদ্ধি করা হয়। এই কথা শোনার পরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। তখন আলহামদুলিল্লাহ শব্দ বলার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন যে আমি আপনার কাছে এই খবর নিয়ে আসলাম আর আপনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন, এটা কেন? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে দায়িত্ব দিয়েছে মানুষের জান কবজ করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন সকালবেলা আমার সামনে একটি চার্ট, আমার সামনে একটি পত্র পেশ করেন। এই পত্রের মধ্যে লেখা থাকে কার হায়াত কতদিন, কার রিজিক কতদিন, তার নাম কি, তার বাবার নাম কি, সে কোন এলাকায়, কোন মুহূর্তে সে মৃত্যুবরণ করবে, এরকম একটা পত্র আমার কাছে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন। তো আজকের সকালবেলা, আজকের সারাদিনে যে মানুষ মৃত্যুবরণ করবে, তাদের যে চারটা আমার কাছে এসেছে, তাদের মধ্য থেকে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নামও রয়েছে। কিন্তু আমি আশ্চর্য বোধ করতেছিলাম যে ইদ্রিস তো দুনিয়ার জমিনে অবস্থান করতেছে, আর আল্লাহ তাআলা লিখে রেখেছেন যে ইদ্রিসের মৃত্যু হবে চতুর্থ আসমানে। তাহলে ইদ্রিসকে আমি দুনিয়া থেকে চতুর্থ আসমানে কিভাবে নিয়ে আসবো? তার মৃত্যু তো চতুর্থ আসমানে। এই জন্য আমি শুকরিয়া আদায় করেছি। সাথে সাথে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানের মধ্যে জান কবজ করে দেন। এই জন্য মোহতারাম হাজরিন, যার মৃত্যু যেখানে হওয়ার কথা, যে সময়ে হওয়ার কথা, এর এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। এই জন্য।